প্রকৌশল পেশায় ডিএসসি ডিগ্রিধারীদের দাবির যৌক্তিকতা যাচাই ও ও সুপারিশ প্রণয়নে সরকারের গঠিত কমিটি প্রত্যাখ্যান করে নতুন পাঁচ দফা দাবি ঘোষণা করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজ বুধবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে সংবাদ সম্মেলনে শিক্ষার্থীর প্রতিনিধি জুবায়ের আহমেদ পাঁচ দফা দাবি ঘোষণা করেন। শিক্ষার্থীদের পাঁচ দাবি: প্রকৌশল অধিকার অধিদপ্তরে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে আন্দোলনকারীদের সামনে এসে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে এবং জবাবদিহি করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও প্রতিনিধি সহ প্রকৌশল অধিকার আন্দোলনের স্টেক হোল্ডারদের অন্তর্ভুক্ত করে কমিটিকে অবিলম্বে সংস্কার করতে হবে। অবিলম্বে বিশ্ববিদ্যালয় শিক্ষক ও প্রতিনিধি সহ প্রকৌশল আন্দোলনের স্টেক হোল্ডারদের সঙ্গে নিয়ে কমিটি সংস্কার করে পেশকৃত তিন দফা দাবিতে দ্রুততম সময়ের মধ্যে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এই মর্মে সংশ্লিষ্ট তিন উপদেষ্টা মাহমুদ ফাওজুল কবির খান, আদিলুর রহমান ও সৈয়দা রেজওয়ানা হাসানকে আজ এসে এর নিশ্চয়তা প্রদান করতে হবে। হামলায় আহত সব শিক্ষার্থীর চিকিৎসার ব্যয়ভার সরকারকে বহন করতে হবে এবং আন্দোলন চলাকালীন সব শিক্ষার্থীর সুরক্ষা নিশ্চিত করতে হবে। পুলিশ দিয়ে এই যৌক্তিক আন্দোলনের আর কোনো হামলা করা যাবে না। শিক্ষার্থী রোকনের ওপর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং চাকরি থেকে বহিষ্কার করতে হবে। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের হামলার জন্য ডিসি মাসুদকে বহিষ্কার করতে হবে।